নমস্কার। আজ আলোচনার প্রেক্ষাপট উনিশশো সাঁইত্রিশ সালের বঙ্গের সাধারণ নির্বাচন। উনিশশো পঁয়ত্রিশের শাসন আইন অনুযায়ী মোট এগারোটা প্রদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, তার মধ্যে বঙ্গ একটা অন্যতম। তাই উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে যে বিধানসভার বিধান পরিষদের যে যে আসন সংখ্যা ছিল মোট দুশো পঞ্চাশ, তার মধ্যে একশো উনিশটা ছিল মুসলিমদের জন্য সংরক্ষিত, আশিটা ছিল হিন্দুদের জন্য সংরক্ষিত, তার মধ্যে আশিটার মধ্যে ত্রিশ ত্রিশটা আসন ছিল তপশিল জাতির জন্য সংরক্ষিত। তারপর আর বাকি যে আসনগুলো ছিল ইউরোপীয় ইউনিয়নের ইউরোপীয়দের জন্য, আমি একটু ইউরোপীয়দের জন্য ছিল মুসলিমদের জন্য একশো সরি একশো সতেরোটি, হিন্দুদের জন্য আশিটি, তপশিলি ইঙ্গো ভারতীয়দের জন্য চারটা, ইউরোপীয়দের জন্য পঁচিশটা, জমিদারের জন্য পাঁচটা, ব্যবসায়ীর জন্য পাঁচটা, বিশ্ববিদ্যালয় দুটো, মুসলিম মহিলাদের জন্য দুটো এবং অন্যান্য মহিলাদের দুটো। তো এই ছিল মোট দুশো পঞ্চাশটা আসন। আর এখানে ভোটাধিকার যোগ্যতা ছিল যার সম্পত্তি আছে এবং কর দিতে পারে তারাই ভোট দেওয়ার যোগ্যতা হিসেবে নির্ণয় করা হয়। তো তৎকালীন ভারতবর্ষের যে এক ষষ্ঠমাংশ মানে ছয় ভাগের এক ভাগ লোক ভোটদানের অধিকার পেয়েছিল উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে। তাই উনিশশো এগারোটা প্রদেশের নির্বাচনে কংগ্রেস আটটা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়, যেমন মাদ্রাজ, বোম্বে, উড়িষ্যা ইত্যাদি ইত্যাদি, আর আসাম প্রভৃতি প্রদেশে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা পায়। আর তিনটা প্রদেশে কংগ্রেস কোনো ক্ষমতা দখল করতে পারেনি, তার মধ্যে বঙ্গ অন্যতম, সিন্দ্রি সিন্ধ্র, তারপর হচ্ছে কি বঙ্গ, সিন্ধ, তারপর হচ্ছে এই তারপর নর্থ ইস্ট একটা অঞ্চল বলছি আমি, পাঞ্জাব, পাঞ্জাব, সিন্ধে এবং বঙ্গ। পাঞ্জাবি মন্ত্রিসভা গঠন করে ইউনিস্ট ইউনিয়নিস্ট পার্টি, সিন্ধে ইউনাইটেড পার্টি সংখ্যাগরিষ্ঠতা লাভ করেন, একটা রিজনাল পার্টি। এবং সেখানে মুসলিম লীগ ভারতবর্ষে তখন এগারোটার মধ্যে একটা তো কোনো প্রদেশের সরকার গঠন করতে পারেনি।
তো এই পরিস্থিতিতে আমি বঙ্গের রাজনীতির একটা গুরুত্ব কি আমি সেটা নিয়ে আলোচনা করব। এর মধ্যে আমি যদি ইতিহাসের দিকে তাকাই, উনিশশো পাঁচ সালে যে বঙ্গ বিভাগের যে বঙ্গভঙ্গর যে একটা লর্ড কার্জনের বঙ্গভঙ্গ করেছিলেন, যেটা উনিশশো এগারোতে এটা প্রত্যাহার করেছিলেন, যে এই বঙ্গভঙ্গ আন্দোলনের যে মূল মিশন প্রেক্ষাপটটা ছিল ইংরেজদের হিন্দু মুসলিমদের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করা। এবং এই বঙ্গভঙ্গেতে কিন্তু ঢাকার যে অভিজাত মুসলিম সমাজ এবং নিম্নবর্গীয় যে ভারতবর্ষের যে মাতুয়া সমাজের যে মাতুয়া সমাজ এর লোকগুলো এই এই বঙ্গভঙ্গ আন্দোলনকে, হরিচাঁদ ঠাকুরের পুত্র গুরুচাঁদ কিন্তু বঙ্গভঙ্গ আন্দোলনকে সমর্থন করেছিলেন। কিন্তু ব্যাপক সংখ্যক মুসলিম মুসলিম জনসংখ্যা একটা বিরোধিতা করেছিল এবং সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল হিন্দু জমিদার এবং হিন্দু এনলাইটেড লোকেরা। তাই আন্দোলনের ফলে উনিশশো এগারো সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ রদ করা হয়। তো বঙ্গভঙ্গ থেকে বাংলার রাজনৈতিক যে একটা চিত্র পাওয়া যায়, সেখানে কিন্তু যে হিন্দু এবং মুসলিম সমাজের যে মৌলিক একটা যে ফান্ডামেন্টালিস্টের যে উগ্রবাদের যে জন্ম কিন্তু তখন হয়নি। তখনও কিন্তু দেখা যায় হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা সৌভ্রাতৃত্ব, একই পাড়ার মধ্যে একই গ্রামে হিন্দু মুসলিমরা সহভাবে বাস করতে দেখা যায়। তারপর আমরা দেখা দেখা যায় যে মহাত্মা গান্ধীর নেতৃত্বে যে অসহযোগ আন্দোলন সংগঠিত হয়েছিল, সেখানে কিন্তু মহাত্মা গান্ধীর যে খিলাফত আন্দোলনের সঙ্গে তিনি একটা চুক্তি করেছিলেন এবং সিমলা চুক্তি অনুসারে হিন্দু এবং মুসলিম কমিউনিটির মধ্যে একটা সমন্বয় সাধন করার চেষ্টা করেছিলেন মহাত্মা গান্ধী উনিশশো সাঁইত্রিশ সালে। তারপর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন ব্যর্থ হওয়ার পর, ব্যর্থ না, মহাত্মা গান্ধী পস্টপোন করে দিয়েছিলেন চৌরিচৌরা ঘটনার পরবর্তীকালে। তখন বাংলার এক নতুন রাজনৈতিক উত্থান ঘটল চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে স্বরাজ পার্টি। এই পার্টিতে কিন্তু তৎকালীন সময়ে সোহরাবুদ্দিন, তারপর প্রজা কৃষক পার্টির যে পরবর্তীকালে ছিলেন ফজলুল হক, সোহরাবুদ্দিন, এ তারা কিন্তু এ দলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন স্বরাজ পার্টির। এবং চিত্তরঞ্জন দাস একটা বেঙ্গল প্যাক্ট নামে একটা শর্ত চালু করেছিলেন যে জনসংখ্যা অনুপাতে বিধানসভার আসন সংখ্যা নির্ণয় হবে। কিন্তু কংগ্রেস সেই পারস্পরিক যে হারমোনি, সোশ্যাল হারমোনি রক্ষার জন্য বিধান চিত্তরঞ্জন দাসের যে প্রপোজালটা, এটা কিন্তু কংগ্রেস প্রত্যাহার করে নিয়েছিলেন। প্রপোজটা পাশ করাননি তার দলীয় গঠনতন্ত্রে, দলীয় সভাতে। চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর যে বঙ্গের যে ইন্ডিপেন্ডেন্ট মুসলিম একটা পার্টি তৈরি করেছিলেন, এটা কে কে করেছিলেন, এটার মধ্যে ছিল এটার মধ্যে ছিল যে আপনার এই সোহরাবুদ্দিন, এ কে ফজলুল হক, মৌলভী আসারউদ্দিন আশরাফ উদ্দিন প্রমুখরা। কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টিও বেশি দিন ক্ষমতা থাকতে পারেনি, ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টিও হেরে যায়, ভেঙে যায় এবং ফজলুল হক প্রজা কৃষক পার্টি নামে এক নতুন এক পার্টি সংগঠন তৈরি করেন এবং সোহরাবুদ্দিন সহ তারা মুসলিম লীগে চলে যান। তাহলে প্রজা কৃষক পার্টির যে কৃষক প্রজা পার্টির যে ফজলুল হকের যে রাজনৈতিক আন্দোলনটা ছিল অনেকটা বৈপ্লবিক আন্দোলন। তিনি গ্রাম বাংলার প্রজা কৃষকদের যে শোষণ অত্যাচারের বিরুদ্ধে তিনি নিউ একটা পলিটিক্যাল ফিলসফি নিয়ে আন্দোলন শুরু করেছিলেন যে জমিদার প্রথা উচ্ছেদ চাই তিনি, এক নাম্বার কৃষকদের ঋণ মকুব করতে হবে, ভূমি সংস্কার করতে হবে, এই কয়েকটা মৌলিক এজেন্ডা নিয়ে তিনি তার আন্দোলন শুরু করেছিলেন। এবং উনিশশো সাঁইত্রিশ সালের ইলেকশনে দেখা যায় যে একশো উনিশটা আসনের মধ্যে ফজলুল হকের পার্টি পেয়েছে কৃষক প্রজা পার্টি থার্টি সিক্স, কংগ্রেস পেয়েছে ফিফটি ফোর, মুসলিম লীগ মাত্র থার্টি সেভেন পেয়েছে, অন্যান্য আটচল্লিশটি। এবং মুসলিম লীগের যে একশো উনিশটা সিট রিজার্ভেশন ছিল, এই মুসলিম লীগের এই নির্দলটা পেয়ে জিতেছিল আটচল্লিশটি আসন। তাহলে যে নির্বাচনে কংগ্রেস চুয়ান্নটি, মুসলিম লীগ সাঁত্রিশটি, কৃষক প্রজা পার্টি থার্টি সিক্স, আর মুসলিম লীগের যে সংরক্ষিত আসনের মধ্যে মুসলিম লীগের নির্দলরা জিতেছিল ফোরটি এইট। এই নির্বাচনের ফলাফল প্রণাম প্রমাণ করে যে বাংলার রাজনীতিতে তখনও মুসলিম লীগের উগ্রবাদ মুসলিম সমাজ গ্রহণ করেনি। নির্বাচনের ফলাফলের পর ফজলুল হক শরৎ বসুর কাছে আহ্বান করেছিলেন কোয়ালিশন সরকার গঠন করার জন্য এবং তাকে সমর্থন করার জন্য, কিন্তু দিল্লির এই কোয়ালিশন গভর্নমেন্ট করতে অনীহা দেখায়। শেষ পর্যন্ত ফজলুল হক শেষ পর্যন্ত ফজলুল হক মুসলিম লীগের সঙ্গে মন্ত্রিসভা গঠন করেন, কোয়ালিশন সরকার গঠন করেন। এবং কোয়ালিশন সরকার গঠন করার পরই তিনি তার বৈপ্লবিক যে এজেন্ডাগুলো, জমিদার প্রথা উচ্ছেদ, ভূমি সংস্কার, কৃষকদের ঋণ মুকুব ইত্যাদি বিভিন্ন আইনগুলো যখন তিনি পাশ করতে শুরু করেন অ্যাসেম্বলিতে, তখন মুসলিম লীগের সঙ্গে তার একটা বিবাদ সৃষ্টি হয় এবং নাইনটিন ফোরটি ওয়ানে তার মন্ত্রিসভা পতন ঘটে। তখন বাংলার যে উদীয়মান কিছু নেতা ছিলেন, তার মধ্যে বামপন্থী শরৎ বসু, শ্যামাচরণ মুখ শ্যামাচরণ শ্যামাপ্রসাদ মুখার্জি, তখন শ্যামা হিন্দু মহাসভার আসন সংখ্যা দুটি ছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি, তারা কোয়ালিশন সরকার গঠন করেন এবং ফজলুল হকের মন্ত্রিসভাকে উনিশশো তেতাল্লিশ পর্যন্ত টিকিয়ে রেখেছিলেন। কিন্তু উনিশশো তেতাল্লিশ সালে মন্ত্রিসভা ভেঙে দেয় তৎকালীন গভর্নর। দেখেন, তার গভর্নর ভেঙে দেওয়ার পর নিজামুদ্দিন মুসলিম লীগের ওই তারপর এই প্রজা কৃষক পার্টির বিরোধিতা, আচ্ছা যাও, ঢাকার নিজামুদ্দিন নেতৃত্বে নতুন পার্টি, তখন উনিশশো নিজামুদ্দিন ক্ষমতা, নাজিমুদ্দিন তখন বাংলার মুখ্যমন্ত্রী হন বা প্রধানমন্ত্রী বলা হয়, তিনি মুসলিম লীগের নেতৃত্বে মন্ত্রিসভা গঠন করেন এবং উনিশশো সাতচল্লিশ সালে যে পুনরায় যে উনিশশো ছেচল্লিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে দেখা যায় মুসলিম লীগ উনিশশো একশো উনিশটা আসনের মধ্যে এককভাবে একশো একশো তেরোটা আসন জয়লাভ করেছে, কংগ্রেস এইটটি সিক্স, কৃষক প্রজা পার্টি তিনটা, কমিউনিস্ট পার্টি তিনটি, হিন্দু মহাসভা একটি, স্বতন্ত্র হিন্দু তেরোটি, স্বতন্ত্র মুসলিম নয়টি। তাহলে এই যে পলিটিক্যাল যে উনিশশো সাঁইত্রিশে নির্বাচনে যেখানে মুসলিম লীগ মাত্র সাঁইত্রিশটা সিট পেয়েছিল, সেই মুসলিম লীগ উনিশশো ছেচল্লিশ সালের বিধান পরিষদের বঙ্গ পরিষদের নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায় একশো তেরোটা আসনে। তাহলে আমি এখান থেকে যদি আলোচনা শুরু করি, পর্যালোচনা করি, তা উনিশশো ছেচল্লিশ উনিশশো সাঁইত্রিশ সালে শরৎ বসু এবং ফজলুল হকের আহ্বানকে যদি কংগ্রেস সাড়া দিত এবং কোয়ালিশন গঠন করত, বাংলাতে কিন্তু তখন মুসলিম লীগের মোহাম্মদ আলী জিন্নার প্রভাব কিন্তু এত বৃদ্ধি পেত না। একটা কংগ্রেসের একটা পলিটিক্যাল রাজনৈতিক সিদ্ধান্তে একটা ভুল ছিল যে উনিশশো সাঁইত্রিশ সালে কোয়ালিশন সরকারটা গঠন করা উচিত ছিল। যে ইয়া বারিন্দ বীরেন্দ্র শাসমলের ছেলের লেখার একটা বইয়েতে এগুলো উল্লেখ আছে যে তিনি তিনি কংগ্রেস একটা ভুল করেছিলেন, শরৎ বসুর কথা মান্যতা দেওয়া উচিত ছিল। তারপর উনিশশো সাত ছেচল্লিশ সালে মন্ত্রিসভা গঠন করেন এবং প্রত্যক্ষ সংগ্রামের মাধ্যম মাধ্যমে যে তখন যে পুরো দাঙ্গা অনুষ্ঠিত হয় এবং এই দাঙ্গার পর বাংলার সমাজ জীবনের যে দীর্ঘদিনের বিশ্বাস মুসলিম এবং হিন্দু সমাজ পুরোপুরি বিচ্ছেদ ঘটে এবং পুরো আগে পুরো পুরনো এক পাড়াতে বিভিন্ন হিন্দু মুসলমান সহভাবে বাস করতো সময়, কিন্তু তারা পরবর্তীকালে হিন্দুর এই হিন্দুর এরিয়া থেকে মুসলিম চলে যায়, মুসলিম এরিয়া থেকে হিন্দু চলে যায়।
হ্যাঁ, এগুলো তখন আমরা আমরা দেখতে পাই যে উনিশশো সাতচল্লিশ সালের এই ঘটনা। হুম তাহলে উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনের উনিশশো সাঁইত্রিশ আর ছেচল্লিশ সালের নির্বাচনের পর দেখা যায় বাংলার মুসলিম লীগের উত্থান ঘটে মাত্র চল্লিশ দশকে, উনিশশো চল্লিশেই মুসলিম লীগের উত্থান ঘটে। উনিশশো তেতাল্লিশে একটা দাঙ্গা দুর্ভিক্ষ, বাংলার মহামারী দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তখন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নাজিমুদ্দিন। তিনি দুর্ভিক্ষকে কিন্তু কঠোরভাবে তিনি মোকাবিলা করতে পারেননি, তিনি ব্যর্থ একজন প্রশাসক। এবং দেখা যায় তৎকালীন সময় যে সিভিল সাপ্লাইয়ের মন্ত্রী ছিলেন সুরাবুদ্দিন, তিনি জিন্নার এক কট্টর অনুরাগী ব্যবসায়ী ইম্মাহানিককে তিনি সমস্ত কন্ট্রাক্ট দিয়েছিলেন উইদাউট টেন্ডারে। দুর্নীতি তখনও এই মুসলিম শাসকের মধ্যে, মুসলিম নাজিমুদ্দিন সরকারের মধ্যে প্রবলভাবে ফুটে উঠেছিল, তার একটা প্রমাণ। এবং ছিয়াত্তরের মন্বন্তর বাংলার যে দুর্ভিক্ষের অনেকাংশ কারণ হলো এই নাজিম নাজিমুদ্দিনের ব্যর্থ প্রশাসন। যাই হোক, এখন আমি আলোচনা করব মোহাম্মদ আলী জয়পুর সরি আমরা এখন আলোচনা করব কৃষক প্রজা পার্টির ফজলুল হকের যে বৈপ্লবিক স্লোগানকে কেন জাতীয় কংগ্রেস এবং মুসলমানের ধনবান শ্রেণী রিজেক্ট করেছে। কারণ দেখা যায় তার ফজলুল হকের পৃষ্ঠপোষক ছিলেন কারা? গ্রামের গরিব কৃষক, যোদ্ধার শ্রেণী। আর ফজলুল হক কাকে অ্যাটেক করেছেন? জমিদার। তখন বাংলার জমিদার শ্রেণী ম্যাক্স অধিকাংশ ছিল হিন্দু, এবং বাংলা এবং এবং যে ও ঢাকাতে যে নব নব্য উদীয়মান জনিবার মুসলিম মুসলিম ধনবান শ্রেণী উত্থান ঘটেছিল, তারাও কিন্তু প্রজা কৃষক পার্টিকে সমালোচনা এবং বিরোধিতা করতে থাকেন। দেখা যায় প্রজা কৃষক পার্টির যে আমূল ভূমি সংস্কারগুলো তৎকালীন বাংলার যে একদিকে ছিল হিন্দু জমিদার শ্রেণী বিরোধিতা করেছিল, যারা কংগ্রেসের প্যাট্রোনাইজ, তারা বিরোধিতা করেছিল। অন্যদিকে মুসলিম সমাজের মধ্যেও যারা ধনবান শ্রেণী, জমিদার শ্রেণী, তারাও বিরোধিতা করেছিল এই ফজলুল হককে। তারা ঢাকার নবাব খাজা মহিউদ্দিন মহিউদ্দিন নেতৃত্বে নতুন একটা পার্টি গঠন করেন। এই দলের কোষাধ্যক্ষ ছিলেন জিন্নার কট্টর বন্ধু ব্যবসায়ী, কট্টর কট্টর অনুরাগী ব্যবসায়ী ইম্পাহানি। তিনি নীল ব্যবসা করে, নীল পয়সা করে প্রচুর মুনাফা তৎকালীন সংগ্রহ করেছিলেন সুরাবুদ্দিন। এ তাহলে আমরা দেখতে পাই নিজামুদ্দিন, সুরাবুদ্দিন, ইয়াপ্পাহানি এ প্রমুখ মুসলিম এলিট সমাজ কাকে দমন করার জন্য?
প্রজা কৃষক পার্টির নেতা ফজলুল হককে দমানোর জন্য তারা জিন্নাকে আহ্বান করেন, নতুন পার্টি গঠন করে। পার্টির নাম ছিল প্রজা কৃষক পার্টির নাম ছিল ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টি। পার্টির নতুন নাম ছিল না ঢাকার খাজানি দলের কোষাধ্যক্ষ ছিল, এই নতুন পার্টি গঠন করে, কিন্তু এই পার্টিটা দীর্ঘদিন স্থায়ী থাকেনি। এই লোকগুলো আবার পুনরায় মুসলিম লীগের সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে দেখুন, তৎকালীন জিন্নার যে মুসলিম লীগের দেশভাগ এবং মূল এবং রেডিক্যাল হিন্দু বিরোধী যে স্লোগান, উগ্র হিন্দু বিরোধী যে স্লোগান তৎকালীন সময়ে ভারতবর্ষের বঙ্গভূমির মুসলিম সমাজ কিন্তু গ্রহণ করেনি। তার প্রমাণ উনিশশো সাঁইত্রিশের নির্বাচন। তাহলে এই সাঁইত্রিশের নির্বাচনের মধ্যে ছিল একটা সামাজিক বিপ্লব ও সামাজিক আন্দোলন। এই আন্দোলনকে দমন করার জন্যই কংগ্রেসের ধনবান জমিদার শ্রেণী কাকে সাহায্য করেনি? ফজলুল হককে সাহায্য, কোয়ালিশন গঠন করেনি এবং তাতে সম্মতি জানিয়েছিলেন শরৎ বসুর মতন বামপন্থীরা, নেতাজি সুভাষ বসুর মতন বামপন্থীরা তাকে সমর্থন করেছিলেন। অন্যদিকে বাংলার মুসলিম মৌলবাদী ধনবান জমিদার শ্রেণী মুসলিমরাও ফজলুল হককে বিরোধিতা করেছিলেন। এই দুই ধনবান জমিদার শ্রেণী যখন হিন্দু ধনবান জমিদার শ্রেণী এবং মুসলিম ধনবান জমিদার শ্রেণী সংঘবদ্ধ আগ্রাসনেই একটা বৈপ্লবিক চেতনার মৃত্যু ঘটে উনিশশো ছেচল্লিশে নির্বাচনে। তাহলে এই যে মহাত্মা গান্ধীর যে নেতৃত্বে অসহযোগ আন্দোলনের যে একটা তিনি পটভূমি তৈরি করেছিলেন সিমলা চুক্তিতে খিলাফত আন্দোলনকে, এটি মুসলিম সমাজকে কাছে আনার জন্য। তাহলে তাহলে আমরা দেখতে পাই তাহলে দেখতে পাই যে এই যে উনিশশো সাতচল্লিশে নির্বাচনের যে বাংলার উনিশশো সাঁইত্রিশে নির্বাচনের মাধ্যমে বোঝা যায় বাঙালি জাতি পুরোপুরি ধর্মীয় মৌলবাদের শাসন দ্বারা পরিচালিত হননি। বাঙালি জাতির তার নিজস্ব সত্তা নিয়ে নিজে বিরাজমান। তার পটু তার তার বাস্তব উদাহরণ হলো উনিশশো সাঁইত্রিশে নির্বাচন। আর তার সঙ্গে আছে অর্থনীতির একটা সম্পর্ক, যে জমিদার শ্রেণী তৎকালীন উনিশশো সাঁইত্রিশে নির্বাচনে বাংলার কোনো বৈপ্লবিক সরকারকে সমর্থন করেনি। তাহলে আমি ফজলুল হকের যে মুভমেন্টটাকে আমি বলতে পারি একটা বৈপ্লবিক বামপন্থী মুভমেন্ট।
সমাজ সংস্কারক মুভমেন্ট, অর্থনৈতিক সংস্কারক মুভমেন্ট, এই মুভমেন্টটাকে হিন্দু জমিদার শ্রেণী এবং মুসলিম জমিদার শ্রেণীর আক্রমণে এই আন্দোলনটাকে মৃত্যু ঘটে। এবং কংগ্রেস যদি তৎকালীন সময়ে ফজলুল হককে সমর্থন করত, বাংলার উনিশশো ছেচল্লিশের দাঙ্গার চোখে পড়তো না এবং মুসলিম জিন্নার কোনো প্রভাব পড়তো না। আরেকটা এক নাম্বার। দুই নম্বর আরেকটা দেখুন, বাঙালিরা যে তাদের মধ্যে যে শত বছর হাজার হাজার বছরে তাদের নিজস্ব স্বতন্ত্র সত্তা, যে লোকায়ত ধর্ম, তাদের যে গাজন একটা লোকায়ত ধর্ম, তাদের বাঙালিদের মধ্যে কতগুলো লোকায়ত ধর্ম আছে, গাজন বলুন, টুসু বলুন, ভাদু বলুন, এগুলো বাঙালিদের লোকায়ত ধর্ম। বাঙালির মাতৃপূজা প্রাচীনকাল থেকে করত। তার মধ্যে বাঙালি সমাজ জীবনে এসেছে জৈন ধর্মের প্রভাব, বৌদ্ধ ধর্মের অহিংসবাদের প্রভাব। গুপ্ত যুগের শেষের দিকে ব্রাহ্মণ্যবাদের প্রভাব বাংলাতে ধীরে ধীরে ঢুকছে এবং সেন বংশ, সেন বংশের পিরিয়ডে বাংলায় পুরোপুরি ব্রাহ্মণ্যবাদের দখলে চলে যায়। পরবর্তীকালে আসে মুসলিম সমাজ। এই যে বাংলার ভূমিতে জৈন তাদের লোকায়ত ধর্ম এক নম্বর, দুই নম্বর হচ্ছে জৈন ধর্ম, তিন নম্বর হচ্ছে বৌদ্ধ ধর্ম, চার নম্বর হচ্ছে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম এবং খ্রিস্টানের কিছু কিছু প্রভাব বাংলার সমন্বয় সাধন করেছে। এখানে অনেক বিশ্বাস, এখানে লোকায়ত ধর্ম এখানে বিরাজমান। দেখুন, বাঙালি এখনও পুজো করে ঠাকুরঘরের যে আমরা দেখা যায় মাটির, চীনামাটির মাটির বাসনপত্র দিয়ে ঠাকুর পুজো করে, এটা কিন্তু একটা লোকায়তের একটা চিহ্ন, প্রাচীন ট্রেডিশনাল একটা চিহ্ন। তাই বাঙালির যে ধর্মীয় মনস্তাত্ত্বিক পর্যালোচনা করলে দেখা যায় বাঙালি জাতির মধ্যে একটা সমন্বয় সাধনের ধর্ম বিরাজমান এবং বাঙালির বৌদ্ধের অহিংস নীতিতে বিশ্বাস করে বাঙালি জাতি। সেজন্য জিন্নার মৌলবাদ বা শ্যামাপ্রসাদ মুখার্জির মৌলবাদকে তারা সমর্থন করেনি। এবং আরও সবচেয়ে বড় মজার ব্যাপার, উনিশশো একাত্তর সালে এই বাঙালি জাতি পাকিস্তানের থেকে ছিনিয়ে নিয়েছিল নিজেদের স্বাধীনতা। তাই পৃথিবীর মধ্যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রদের একটা গবেষণা বিষয়বস্তু। কারণ দলীয় ধর্মীয় মৌলবাদের অত্যাচারের হাত থেকে রক্ষার জন্য বাঙালি জাতি তার সংস্কৃতির আইডেন্টিটির জন্য রাষ্ট্র তৈরি করছে শত শত লক্ষ লক্ষ লোকের প্রাণের বিনিময়ে। তাই এই পর্যালোচনা দেখলে আমি শেষ কথা একই বলি, উনিশশো সাঁইত্রিশ নির্বাচনে যদি কংগ্রেস কোয়ালিশন সরকারকে সমর্থন করত ফজলুল হকের, তে বাংলার উনিশশো ছেচল্লিশ দাঙ্গা হতো না, এক নম্বর। দুই নম্বর, বাংলার বিভাজন রাজনীতি তৎপর হতো না। আর বাংলাকে যে ঐক্যবদ্ধ স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠন করার জন্য শরৎ বসু বা সোহরাবুদ্দিন যারা চেষ্টা করেছিলেন, এটা কখনো সম্ভব হতো না। কারণ অলরেডি কংগ্রেসের দিল্লির নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছিলেন আগে থেকেই যে বাংলাকে বিভাজন করা করেই ভারতের অন্তর্ভুক্ত করতে হবে, হিন্দু বাঙালিদের নেই। অতএব স্বাধীন সত্তা বিশিষ্ট বাঙালির যে অহিংসবাদী পূজারী, বুদ্ধের পূজারী বাঙালি, তাহলে দিল্লির নেতৃত্বের দ্বারাই তারা বিভাজিত হয়েছেন। তাহলে বাংলার মৌলবাদের আবেগটা ছিল সাময়িক দশ বছরের জন্য, এটা প্রশ্রয়দাতা কংগ্রেসই, কংগ্রেস কোয়ালিশন সরকার গঠন করলে আর হতো না। আর বাংলার ভূমিতেই বাংলার ভূমিতে কিন্তু এক বামপন্থী আন্দোলনের জন্ম দিয়ে গেছেন, কৃষি সংস্কারের আন্দোলনের জন্ম দিয়ে গেছেন আমাদের নেতা ফজলুল হক। তাই বাঙালি মৌলবাদী রাজনীতির বিরোধী। ধন্যবাদ।